নমস্কার সুপ্রিয় সুধী, সুপ্রভাত। আজকে আমরা শিখব আদ্যাস্তোত্রমের 6 নম্বর শ্লোকটি। চলুন উক্ত শ্লোকের উচ্চারণ সম্পর্কে অবগত হই। ইন্দ্রাণী দীর্ঘস্বর অমরাবত্যম 8। ইন্দ্রাণী অমরাবত্যম। পরের অংশ আছে অম্বিকা বরুণা লয়ে। বরুণা বলা যাবে না, ওকার নেই, বরুণা। পুনরায় বলছি, অম্বিকা বরুণা লয়ে। পরের অংশে যাচ্ছি, ইয়ামালয়ে। অন্তস্থ জকে ইয় উচ্চারণ করতে হবে, জমালয়ে বলা যাবে না। ইয়ামালয়ে কালরূপা 8। পরের অংশে আছি, কুবের ভবনে শুভা। কুবের 3, ভ মহাপ্রাণ, ভবনে 6, শুভা 8। চলুন উক্ত শ্লোকটি শুদ্ধিয়ে পাঠ করার চেষ্টা করি। ইন্দ্রাণী অমরাবত্যম অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা। পুনরায় বলছি, আমার সাথে পাঠ করার চেষ্টা করুন। ইন্দ্রাণী অমরাবত্যম অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা। সুপ্রিয় সুধী, উক্ত শ্লোকটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনার দ্বারা অন্যরা উপকৃত হয়। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।